ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, কখনো সখনো অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, অনেক সময় খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই আপনারা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করব। আর এটা ব্যবহার করার জন্য আপনাদের কিন্তু বাইরে থেকে আলাদা করে কোনো রকমের টাকা খরচ করে কোনো জিনিস কিনেও আনতে হবে না। বাড়িতে থাকা এমন কিছু উপকরণ রয়েছে যেগুলো মিশিয়ে এমন একটা পাওয়ারফুল টোটকা বানাবো, যার কারণে দেখবেন বাড়িতে কিন্তু ইঁদুর একটাও থাকবে না, এমনকি ইঁদুর কিন্তু বাড়িতে একটা মরবেও না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। প্রথম নিয়ে নিতে হবে পেঁয়াজ। যে লাল ধরনের পেঁয়াজগুলো হয়ে থাকে এখানে কিন্তু সেই পেঁয়াজের ব্যবহার করলেই সবথেকে ভালো হবে, কেন কি লাল পেঁয়াজের মধ্যে একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি, বোটার অংশগুলো কেটে নিয়েছি। তবে এখানে কিন্তু পুরো পেঁয়াজটারই আমি ব্যবহার করব। যদি আপনাদের কাছে লাল পেঁয়াজ না থাকে সেক্ষেত্রে আপনারা যে নর্মাল পেঁয়াজগুলো থাকে সেগুলোরও ব্যবহার করতে পারেন। আমরা পেঁয়াজ প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে ইঁদুর তাড়ানোর ক্ষেত্রেই কিন্তু আজকে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা এখানে কিন্তু পেঁয়াজ কুচি অথবা পেঁয়াজটাকে থেতো করে ব্যবহার করতে পারেন। তবে এখানে যে শুধুমাত্র পেঁয়াজেরই ব্যবহার করব তা কিন্তু নয়, পেঁয়াজ ছাড়াও বাড়িতে থাকা আরও বেশ কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা বানাবো, যার কারণে দেখবেন ইঁদুর কিন্তু আপনাদের বাড়িতে আর একটাও থাকতে পারবে না। তো দেখতেই পাচ্ছেন পুরো পেঁয়াজটাই কিন্তু আমি ভালো মতোই গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ আমি দিয়ে দেব। নিয়ে নিয়েছি এখানে ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট পাউডার জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করে থাকি সেই ডিটারজেন্ট পাউডারই এখানে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা থেতো অথবা কুচি করে ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয়। এখানে একটা ন্যাপথলিন আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দেব।
তবে এই যে ন্যাপথলিনটা ব্যবহার করেছি, এই ন্যাপথলিন কিন্তু আমরা জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেল ব্যবহার করার কারণে আমাদের এখানে দুটো কাজ হবে। এই যে মিশ্রণটা বানাচ্ছি সেটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে। তাছাড়াও যেহেতু ঝাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করেছি, আমাদের হাত যাতে জ্বালা পোড়া না করে তার কারণে সর্ষের তেলটা এখানে দিয়েছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এখানে আমি নিয়েছি একটা কন্টেনার, এমন পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। এই ধরনের জিনিস দেখবেন ইঁদুর খেতে খুবই পছন্দ করে। আমি এখানে 3 চামচের মতো আটার ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের চিনি। আপনারা এখানে অবশ্যই মিষ্টি জাতীয় কোনো জিনিসের ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া বিস্কুট, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই উপকরণগুলো প্রথমে হাত দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। তবে একেবারেই কিন্তু অনেকটাই জলের ব্যবহার করবেন না, নাহলে কিন্তু এই মিশ্রণটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। তো এবার আবারও আমি জলটা দেওয়ার পর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা ঠিক যেভাবে আটা ময়দা মেখে থাকি ঠিক সেইভাবেই মাখতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি শক্ত করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখানে একটা ডোয়ের মতো তৈরি হয়েছে। হাত দিয়ে এভাবে করে একটু গোল করে নেব। এবার এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট লেচির মতো বানিয়ে নিচ্ছি। খুব বেশি বড় বা খুব বেশি ছোট বানানোর প্রয়োজন নেই, মিডিয়াম সাইজ করলেই কিন্তু হয়ে যাবে। এবার এখান থেকে একটা ছোট্ট লেচি নিয়ে হাত দিয়ে গোল করে এইভাবে করে আমি চ্যাপটা করে নিয়েছি। আরও একটু এটাকে পাতলা করে নেব। আর এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করেই আমি প্রত্যেকটা লেচিকে বানিয়ে নিচ্ছি। এখানে এমন কিছু উপকরণ ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুর খেতে খুবই পছন্দ করে। আর আরও বেশ কিছু এমন উপকরণ দিতে হবে যেগুলো দেওয়ার কারণে ইঁদুরের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে কিন্তু 1 মিনিটও থাকতে পারবে না, বাড়ির বাইরে তুরন্ত চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি আগে তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাই নিয়েছি। কিছুটা করে মিশ্রণ আমি এগুলোর মধ্যে দিয়ে দেব। সবগুলোতেই কিন্তু কিছুটা করে মিশ্রণ আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, ওটা সাইডে সরিয়ে রাখলাম, ওটাও কিন্তু ব্যবহার করব।
তার আগে এগুলোকে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। কেন কি যখন ইঁদুর এগুলো খাবে, ওপরের যে পাতলা আটার লেয়ারটা রয়েছে সেটাই যাতে প্রথমে ওদের মুখের মধ্যে পড়ে। কিছুটা মিশ্রণ যখন ওরা খাবে, খাওয়ার পর ভেতরের মিশ্রণটা যখনই মুখের মধ্যে পড়বে, এমনই একটা রিয়াকশান হবে, ওরা দেখবেন বাড়িতে কিন্তু 1 মিনিটও থাকতে পারবেন না। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কন্টেনারের মধ্যে দিয়েছি। এবার কিছুটা জল আমি প্লেটের মধ্যে দিয়ে এই কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুটা জলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু অনেকটা স্ট্রং একটা সলিউশন তৈরি হয়ে যাবে। কীভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। ইঁদুর আমাদের বাড়িতে খাওয়ার জন্যই আসে, বিশেষ করে রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, ওরা দেখবেন খাবারের গন্ধে কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে, গ্যাস ওভেনটাকে নোংরা করে। পরের দিন কিন্তু আমাদের পুরো কিচেনটাকে আবারও পরিষ্কার করতে হয়। যে বলগুলো তৈরি করে রেখেছিলাম এইভাবে গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে যদি দিয়ে রাখতে পারেন বা কিচেনের সাইড করে, দেখবেন ওরা যখনই খাওয়ার জন্য আসবে, আসা মাত্রই কিন্তু ওরা এগুলোই খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথে এমনই একটা রিয়াকশান হবে, ওরা দেখবেন বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও এই বলগুলো আপনারা কি করবেন, আপনাদের যেখানে মশলার কৌটো ডিব্বা রাখেন কিচেনে, সেখানেও কিন্তু রেখে দিতে পারেন। কেন কি এই জায়গাগুলোতেও অনেক সময় রাত্রেবেলা ইঁদুর ঘোরাঘুরি করতে থাকলে মশলার কৌটো বা ডিব্বা অনেক সময় ফেলে দেয়। এইভাবে যদি আপনারা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন ইঁদুর কিন্তু যদি এদিক দিয়ে আসা যাওয়াও করে, আসা মাত্রই ওরা কিন্তু এই বলগুলোই আগে খাবে, কোনোভাবেই কিন্তু এখানে কোনো জিনিসপত্র ওরা ফেলবে না। তাছাড়াও আমরা যেখানে কিচেনে বাসনপত্র রাখি, ধোয়া হতে পারে, এঁটোকুটো হতে পারে, অনেক সময় দেখবেন এঁটোকুটো থাকলে নোংরা ময়লা চারিদিকে ছড়িয়ে দেয়, ধোয়া বাসন থাকলে মুখ দিয়ে দেয়। পরের দিন সেই বাসন যদি আমরা ব্যবহার করি, আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনাও অনেকটাই থাকে। তো আপনারা কি করবেন, বাসনগুলো যেখানে রাখবেন তার সাইড করে এই ধরনের যে বলগুলো বানালাম সেগুলো অবশ্যই রেখে দেবেন। আসা মাত্রই এই জায়গাগুলোতে দেখবেন ওরা কিন্তু এগুলোই খেতে শুরু করবে, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আলু, পেঁয়াজ, সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখা যায় রাত্রেবেলা ওরা কি করে অর্ধেক খেয়ে চলে যায় বা কখনো সখনো মুখে করে নিয়ে চলে যায়। তো আপনারা কি করবেন, যেখানে এই ধরনের সবজিপাতিগুলো রাখবেন তার সাইড করে অবশ্যই এই বলগুলো রেখে দেবেন। তাছাড়াও বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই এই বলগুলো আপনারা ব্যবহার করবেন। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় দেখবেন আমাদের যেখানে টেবিল থাকে, সোফা থাকে, খাট থাকে, তার সাইড হয়ে ইঁদুর কিন্তু আসা যাওয়া করতে থাকে। বিশেষ করে অনেক সময় ফ্রিজের সাইড হয়েও রাত্রেবেলায় দেখা যায় ইঁদুর কিন্তু আসা যাওয়া করে। তো আপনারা এই কর্নার সাইড হোক কি নিচের সাইডে, যদি খাটের সাইডে, ফ্রিজের সাইডে, টেবিলের সাইডে বলগুলো রেখে দিতে পারেন, যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে আসা মাত্রই কিন্তু খাবে। খাওয়ার সাথে সাথে দেখবেন ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ির বাইরের দিকেই কিন্তু চলে যাবে। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় কোনো কারণবশত যদি দরজা খোলা রাখা হয়, ইঁদুর দেখবেন দরজার সাইড হয়ে বাড়ির ভেতরে চলে আসে, বা অনেক সময় জানালা খোলা রাখলেও দেখা যায় জানালার সাইড হয়েও ইঁদুর কিন্তু বাড়ির দিকে চলে আসে। তো অবশ্যই এই জায়গাগুলো আপনারা একটু দেখে রাখবেন। যদি কোনোভাবে খোলা রেখে দেন বা রাখা থাকে, সেক্ষেত্রে আপনারা এই জায়গাগুলোতে যদি বলগুলো রেখে দিতে পারেন, দরজার দিকে হোক কি জানালার সাইড দিকে, যেদিক দিয়েই বাড়িতে আসুক না কেন, আসা মাত্রই কিন্তু ওরা এগুলোই খাবে। খাওয়ার সাথে সাথে দেখবেন এক মিনিটও কিন্তু ওরা ওখানে তো থাকবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের যে জলের নালি, ড্রেন বা সোপিটের নালি থাকে, এই দিক দিয়ে কিন্তু ইঁদুর অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে। এখানেও কিন্তু অবশ্যই এই বলগুলো আপনারা রাখবেন, তাহলে দেখবেন বাড়িতে অনেকটাই ইঁদুরের উপদ্রব কম হয়ে যাবে। যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, এটাকে আবারও ভালো মতো আমি মিশিয়ে নেব। আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এই সলিউশনটা আপনারা কিন্তু কিচেনের মধ্যেও ব্যবহার করতে পারেন রাত্রেবেলা, কেন কি ইঁদুর খাবারের জন্যই কিচেনে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। এইভাবে যদি সলিউশনটা বানিয়ে রাখেন, ওরা দেখবেন যদি কোনো খাবার দেখতে না পায়, এই সলিউশনটা কিন্তু খেতে শুরু করবে। খাবার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়া অনেক সময় আমাদের যেখানে সব রকম জিনিসপত্র আমরা স্টোর করে রাখি, এখানেও দেখা যায় ইঁদুর কিন্তু কোনোভাবে যদি চলে আসে, আমাদের কারোর পক্ষেই খুঁজে বের করা কিন্তু সম্ভব হয় না। তো আপনারা একটা সাইড করে যদি সলিউশনটা রেখে দিতে পারেন, ওরা দেখবেন এই সলিউশনটা দেখে কিন্তু খেতে আসবে। খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও এই সলিউশনটা আপনারা কিন্তু আরও একটা ভাবেও ব্যবহার করতে পারেন। আমাদের যে জলের নালি বা ড্রেন থাকে, সেখান দিয়ে যখন ইঁদুর চলে আসে, এই জায়গাগুলোতে আপনারা যদি কিছুটা সলিউশন ছড়িয়ে রাখতে পারেন, এই সলিউশনের জন্য কিন্তু দেখবেন ইঁদুর এর আশেপাশেও আসবে না। অনেক সময় টয়লেটের নালি দিয়েও চলে আসে, এগুলোতেও কিন্তু অবশ্যই আপনারা দিয়ে রাখবেন। ইঁদুর তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।